আবার কলকাতায় অগ্নিকাণ্ড। এবার বাসন্তী হাইওয়ে লাগোয়া ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধাপা এলাকায় প্লাস্টিকের গোডাউনে বিধ্বংসী আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। বুধবার দুপুরে বাইপাসের ধারের একটি প্লাস্টিকের কারখানার গোডাউনে আগুন লাগে। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশে। স্থানীয়দের দাবি, কারখানার আশপাশের বেশ কয়েকটি ঝুপড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। আগুন আরো ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানাচ্ছেন, বুধবার দুপুরে ধাপা এলাকায় ওই কারখানার গোডাউনে প্রথমে আগুন লাগে। ওই গোডাউনে অনেক প্লাস্টিক জাত দ্রব্য মজুদ ছিল, সেই থেকে আগুন ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় দমকলে, তবে সময় মতো দমকল না আসায় আগুন বেশি ছড়িয়ে পড়েছে বলেই দাবি স্থানীয়দের। দমকল সূত্রে খবর, খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয় চারটি ইঞ্জিন। বেলা 3টের কিছু পরে ঘটনাস্থলে পৌঁছয় দমকল। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা। তবে আগুন নজরে আসার পর প্রথমে স্থানীয় বাসিন্দারাই আগুন নেভানোর কাজ শুরু করেন। স্থানীয় এক পুকুর থেকে জল তুলে দেওয়া হয়। তবে আগুনের তীব্রতা বেশি থাকায় তা ছড়িয়ে পড়ে পাশের ঝুপড়িতে। বেশ কয়েকটি ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে বলেই দাবি স্থানীয়দের।